রাজকুমার সুন্দর যখন রাজকুমারী চন্দ্রকিরণের কাছে এলো, তখন চন্দ্রকিরণ তাকে জড়িয়ে ধরে বলল, ওহে সুদর্শন যুবক, জানো তোমার আগেও অনেকেই আমার প্রেমে পড়েছিল, কিন্তু আমার বাবার কঠোর শাস্তির কারণে তারা কেউই টিকতে পারেনি। কারো ফাঁসি হয়েছে, কেউ জেল খেটেছে, তবুও তাদের জন্য কখনো আমার মনে কোনো অনুভব জাগেনি। কিন্তু তুমি অন্যরকম, তুমি একেবারে আলাদা। তোমাকে প্রথম দেখাতেই আমার মন ভালোবেসে ফেলেছে। চন্দ্রকিরণের মুখে নিজের জন্য এমন ভালোবাসার কথা শুনে রাজকুমার সুন্দর খুব খুশি হয়ে গেল। সে বিশ্বাস করতেই পারছিল না যে চন্দ্রকিরণের মতো রাজকুমারী এত সহজে তাকে ভালোবেসে ফেলেছে। এভাবে দুজনের প্রেম ধীরে ধীরে গভীর হতে থাকলো। এখন প্রায় প্রতিদিন রাতেই রাজকুমার গোপনে চন্দ্রকিরণের কাছে আসতো, আর ভোরের দিকে সে দড়ির সাহায্যে নিচে নেমে চুপচাপ বেরিয়ে যেত। কিছুদিন এভাবেই চলল। রাতে তারা দেখা করত, গল্প করত, একে অপরের সঙ্গে সময় কাটাতো। কিন্তু একদিন রাতের শেষ ভাগে যখন রাজকুমার সুন্দর ফিরে যাচ্ছিল, তখন প্রহরী তাকে দেখে ফেলল। প্রহরী জিজ্ঞেস করল, তুই কে? এত রাতে রাজকুমারীর প্রাসাদ থেকে বের হচ্ছিস কেন? কি চুরি করেছিস? রাজকুমার সুন্দর তখন হাত জোড় করে বলল, আমি চোর নই, দয়া করে ভুল বুঝবেন না। কিন্তু প্রহরীর কথায় কোনো পরিবর্তন এলো না। সে সঙ্গে সঙ্গে সৈন্যদের ডেকে আনলো এবং বলল, এই লোকটা চোর, ধরো ওকে, রাজ্যবাসীকে বিরক্ত করছে। সকালে রাজকুমারকে রাজসভায় হাজির করা হলো। প্রহরী রাজাকে বলল, মহারাজ, এই লোকটি এক চোর, রাতের বেলা প্রাসাদে ঢুকেছিল, আমি তাকে বের হতে দেখে ধরেছি। রাজা তখন প্রহরীকে বাহবা দিল এবং সৈন্যদের আদেশ দিল, এই অপরাধীকে ধরে অন্ধকার কক্ষে নিয়ে যাও এবং সকাল ও সন্ধ্যায় 50টা করে বেত্রাঘাত করো। এই খবর যখন রাজকুমারী চন্দ্রকিরণের কানে পৌঁছালো, তখন সে এতটাই শোকাহত হয়ে পড়ল যে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।